আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো 1 আনা থেকে 16 আনা পর্যন্ত আপনারা কীভাবে লিখবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে পূর্ব থেকেই লিখে রেখেছি। আপনারা 1 আনা লিখবেন এভাবে ক্রস করে, 2 আনা লিখবেন এভাবে, 3 আনা লিখবেন এভাবে, 4 আনা লিখবেন অবশ্যই খাড়া করে। আপনারা যখন 5 আনা লিখবেন তখন এই 4 আনা লেখার পরে এই 1 আনা ওর সঙ্গে যোগ করে দেবেন। যখন 6 আনা লিখবেন 4 আনার সঙ্গে 2 আনা যোগ করে দেবেন। 7 আনা লিখবেন 4 আনার সাথে 3 আনা যোগ করে দেবেন। 8 আনার সময় দুইটা 4 আনা লিখবেন। একইভাবে যখন 9 আনা লিখবেন আপনার 4 আনা 4 আনা 8 আনা, তার সাথে 1 আনা যোগ করে দেবেন। যখন আপনারা 10 আনা লিখবেন 4 আনা 4 আনা 8 আনা, তার সাথে 2 আনা যোগ করে দেবেন 10 আনা। যখন 11 আনা লিখবেন সেক্ষেত্রে 4 আনা 4 আনা 8 আনা, তার সাথে 3 আনা যোগ করে দেবেন 11 আনা। 12 আনা লিখবেন দর মতো, এটা হচ্ছে 12 আনা, 4 আনা 4 আনা 4 আনা 12 আনা। যখন 13 আনা লিখবেন প্রথম 12 আনার সাথে 1 আনা যোগ করে দেবেন, তাহলে 13 আনা হবে। 14 আনা যখন লিখবেন প্রথম 12 আনা, তার সাথে 2 যোগ করে দেবেন, এটা হচ্ছে 14 আনা। 15 আনা যখন লিখবেন 12 আনার সাথে 3 আনা যোগ করে দেবেন 15 আনা। 16 আনা সমান সমান আমরা জানি সম্পূর্ণ অংশ। আপনি এভাবেই লিখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।